গ্লোবাল সুপার লিগ দু চব্বিশ ফাইনাল ম্যাচ রংপুর রাইডার্স বনাম ভিক্টোরিয়া এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক রংপুর রাইডার্সের এর বিপক্ষে ভিক্টোরিয়ার শক্তিশালী একাদশ নাম্বার এক ব্ল্যাক ম্যাকডোনাল্ড ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই জো ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন সঞ্জয় কৃষ্ণমূর্তি ডাউন ব্যাটসম্যান নাম্বার চার জনাথন ওয়েলস অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ কুরি অ্যান্ডারসন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় স্কট অ্যাডওয়ার্ড কিপার ব্যাটসম্যান নাম্বার সাত কোরিমা গোর ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট ম্যাক্স বেতিসেল বলিং অলরাউন্ডার নাম্বার নয় ডোমিনিক ড্রেক্স ফাস্ট বোলার নাম্বার দশ মেতু ফটিয়া ফাস্ট বোলার এবং নাম্বার এগারো কামরি লেরক্স ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক ভিক্টোরিয়ার বিপক্ষে রংপুর রাইডার্সের শক্তিশালী একাদশ নাম্বার এক স্টিভেন টেলর ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই সৌম্য সরকার ओपनिंग बैट्समैन नंबर तीन हसन ऑन ऑनराउंड बैट्समैन नंबर चार उल मैटसन ऑर्डर बैट्समैन नंबर पांच शेख माहिदी हसन बैटिंग ऑलराउंडर नंबर छय नूरुल हसन सोहान उटकीपर बैट्समैन नंबर सात आपीफ हुसैन ध्रुबो मिडिल नंबर आठ हरमित सिंह বোলিং অলরাউন্ডার নাম্বার নয় রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার দশ কামরুল ইসলাম রাব্বি ফাস্ট বোলার এবং নাম্বার এগারো জ্যাক চ্যাপেল ফাস্ট বোলার ভিক্টোরিয়ার বিপক্ষে রংপুর রাইডার্সের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক ফাইনাল ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ সাত ডিসেম্বর দু সময় শনিবার ভোর পাঁচটা বাংলাদেশ টাইম ভেনু প্রভিডেন্স স্টেডিয়াম গায়না ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ